মিস্টার ফায়েজ তায়েব ভাই, বাংলাদেশ আইসিটির স্পেশাল অ্যাডভাইজার, আপনাকে ধন্যবাদ আমার ফেসবুক মেসেঞ্জারে মেসেজ পাঠিয়েছেন। আপনি বলেছেন আমরা যদি আপনাকে সাপোর্ট না দিই কে আপনাকে সাপোর্ট দিবে। আপনি বলেছেন যে আপনি মানে গ্যাংস্টারের অথবা মাফিয়াদের ভিকটিম আপনি, এগুলি বলেছেন। সো ফায়াজ ভাই, আমি as a visionary, as a technology professional, as a founder, আমি আপনাকে বেশ কিছুদিন থেকেই আমি আপনাকে ওয়ান অন ওয়ান প্রাইভেটলি বলে যাচ্ছি যে আপনি কি সমস্যার সম্মুখীন হবেন। ফায়াজ ভাই, আমি আপনাকে বলে রাখছি, লিডারশিপ কখনোই বলে না যে আমি মাফিয়ার ভিকটিম। এটা হচ্ছিল আপনার মানে জলজ্জান্ত ফেলিওর। আর লিডারশিপ কখনো ইমোশন দিয়ে চলে না, লিডারশিপ সবসময় ডাটা দিয়ে চলে। আমি আপনাকে বারবার বলেছি ফায়াজ ভাই, আপনি আছেন হচ্ছে একটা মানে গাজার ধ্বংসস্তূপের মধ্যে। আমাদের দেশে আমাদের গত 15 বছরে 16 বছরে যে মাফিয়ারা আমাদের দেশ চালিয়েছে, তারা আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে। আমাদের যে মানে হার্ড ওয়ার্কিং বাংলাদেশি মানুষ, এদের জন্য খুব খারাপ লাগে ব্যক্তিগতভাবে, এরা কখনো এগুলি ডিজার্ভ করে না। আমাদের আইসিটির নামে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে দিয়েছে। আমাদেরকে আমাদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে আমাদের সাথে মিথ্যা কথা বলেছে, আমাদের সাথে প্রতারণা করেছে। বাংলাদেশের অসহায় মানুষগুলি এগুলি কখনোই ডিজার্ভ করে না। আমরা বিশ্বাস করে মানে ট্রাস্ট করে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বসিয়েছি। আমি মানে দ্ব্যর্থহীনভাবে বলতে চেয়েছি, এখনও বলি, রিসেট এবং রিফর্ম ছাড়া বাংলাদেশের আইসিটি কোনো ধরনের কোনো পরিবর্তন হবে না। বাংলাদেশে কোনো জায়গায় কোনো পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত না আইসিটির মানে পুরো রিসেট রিফর্ম না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের আমলা মাফিয়া এবং A2I এবং বেসিসের মতো মাফিয়ারা বসে আছে, আপনার মতো হাজার ফায়েজের জন্ম হলেও বাংলাদেশে কোনো কাজ হবে না। যদি হাজার ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম হয় বাংলাদেশে কোনো কাজ হবে না। রিসেট এবং রিফর্ম আমাদের ছেলে মেয়েদেরকে দিয়ে আমাদের সিস্টেম ডেভেলপ করতে হবে, আমাদের ফাউন্ডারদেরকে এনে আমাদের দেশকে গঠন করতে হবে। আমরা কোনো ধরনের মাফিয়া দিয়ে আমাদের দেশ গঠন করা যাবে না। আপনার জন্য আরো খারাপ দিন আসবে, আরো খারাপ দিন আসবে। কারণ কি, আপনি যাদেরকে আপনার বন্ধু হিসেবে নিয়েছেন, যাদের কথা শুনছেন, এরা সবাই মাফিয়া। এদের জন্মের মনে হয় ঠিক নাই, এদের মানে এরা কোনো মানুষ না, এরা হলো ইভল। এদের মানে এরা কতটা অমানুষ হইলে মানে দেশকে বেচার পরে দেশ থেকে টাকা টুকা নিয়ে দেশকে ধ্বংস করেছে। আপনার প্রতি মানে অসংখ্য কৃতজ্ঞতা বোধ করছি। আপনি নেদারল্যান্ড থেকে বাংলাদেশে এসেছেন, আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলি, আমি আমেরিকা থেকে বাংলাদেশে যাব না।
আমি আপনাকে বলে রাখছি, এই জন্যই আপনার প্রতি কৃতজ্ঞ যে আপনি স্যাক্রিফাইস করেছেন। আমার ফ্যামিলি আমাকে যেতে দিবে না, আমি আপনাকে বলে রাখছি আমার ফ্যামিলিতে ডিভোর্স হয়ে যাবে, আমাকে যেতে দিবে না। এই কারণে বলে রাখি আপনার প্রতি কৃতজ্ঞ যে আপনি স্যাক্রিফাইস করেছেন, কিন্তু আপনি কম্প্রোমাইজ হয়েছেন, আপনি জিনিসগুলো বুঝছেন না, আপনি কখনো ভিশনারি ছিলেন না, আপনি কখনো ফাউন্ডার ছিলেন না, এই কারণে আপনি জিনিসগুলি ইনডেপথ বুঝার আপনি এখনো বুঝতেছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস ফাউন্ডার, সে হলো ভিশনারি। আমি যখন বারবার বলি ফাউন্ডার ভিশনারি, এরা ডিফারেন্ট টাইপের লোক, এদের চিন্তা চেতনা ডিফারেন্ট। আমরা হলাম ভিশনারি, আমরা ফাউন্ডার, আমরা জানি কি করতে হয়, আমাদের কোনো ইমোশন নাই, আমরা ইমোশন বেশি চলি না, আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নেই কোনো কিছুর উপরে, আমাদের বেস্ট ইন্টারেস্ট হচ্ছে হলো প্রবলেম সলভিং, বেটার আউটকাম। এই যে আপনি যেটাকে বলছেন আপনি মাফিয়ার ভিকটিম, তারপরে আপনি এগুলি করছেন না, আপনি ভালো ঘরের সন্তান, আপনি টাকা নেবেন না, এগুলি হচ্ছে হলো লিডারশিপ ফেলিওর। এগুলি কখনো কোনো লিডার বলে না। You should come clean. আপনি এসে বলেন যে আমার অ্যাপ্রোচগুলি ঠিক ছিল না, আমি এই জন্য জাতির কাছে ক্ষমা চাচ্ছি। আমি চাই না আপনি এই পদ থেকে চলে যান, আমি চাই না এই পদে কেউ এসে আর একটা মনস্টার হোক। আপনি আমাদের সাথে কাজ করেন। আমাদের দেশে বিদেশে হাজার হাজার বাংলাদেশি IT visionary আছে, ফাউন্ডার আছে, এদেরকে নেন, এদের সাথে কথা বলেন। দেশের মধ্যে ছোট্ট ঢাকা শহরের মধ্যে অনেক ফাউন্ডার আছে, এরা অনেক পরিশ্রম করে, এরা অনেক ভালো, আমি জানি, আমি অনেকের সাথে কথা বলি, এরা সবাই সবাই মানে জিরো থেকে চলে আসছে। আমরা যেসব ফ্যামিলি থেকে উঠে আসছি, আমাদের ইলেকট্রিসিটি ছিল না, আমাদের কোনো খাওয়া দাওয়া ছিল না, ভালো বাসস্থান ছিল না, আমরা সেই ধরনের ঘর থেকে উঠে আসছি। আমরা জানি মানে কষ্টটা কি। আপনি বলেছেন আপনার কোনো টাকার অভাব নাই, আপনি বুঝবেন না, তাহলে আপনি ফাউন্ডার না। Founder visionary different type of মানুষ, মানে সৃষ্টিকারী ডিফারেন্ট টাইপ অফ মানুষ, আর যারা কাজ করে। তো আমি বলবো আপনি ব্যর্থ হবেন, আপনার ব্যর্থ মানে ব্যর্থ কত প্রকার আছে, আপনি শুধু ওয়েট করবেন। আপনি ব্যর্থ হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হবে, স্বর্ণের অক্ষরে লিখে রাখেন ভাই, ঠিক আছে? There is no ব্যক্তিগত অ্যাটাকিং, there is no ব্যক্তিগত আক্রোশ, কারণ আমি আপনার পদবি নেওয়ার জন্য ইন্টারেস্টেড না, কেউ নেবেও না। আমি চাই আপনি ভালো করেন, দেশ ভালো করুক। আমরা শুধু একটাই ভিশন, রিসেট এবং রিফর্ম। আইসিটির রিসেট করতে হবে আগে, তারপরে রিফর্ম। এগুলা ছাড়া কোনো ধরনের কোনো ইনিশিয়েটিভ কাজ হবে না। আপনি আমার সাথে 1 কোটি টাকার বাজি লাগতে পারেন, কোনো কাজ হবে না। কারণ কি আমি জানি পুরা ইনফ্রা is broken, মাফিয়াদের কাছে সবকিছু পড়ে আছে। মাফিয়া মানে হচ্ছে আমলারা, আমলারা আইসিটি ক্যাডারদেরকে চালায়, আইসিটির লোকজনরা আমাদের দেশ চালাবে, ওরাই বুঝবে আমাদের কোন সিস্টেম কাজ করে, কোন সিস্টেম কাজ করে না, ওরাই ইউজার এক্সপিরিয়েন্স আনবে, ওরাই আমাদের প্রজেক্টগুলি মানে প্রজেক্টগুলি কিভাবে চলবে, ওরাই কাজ করবে। আমরা ওদেরকে বিশ্বাস করতে হবে, ওদেরকে আমাদের চালাইতে হবে। এটা হচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম যে আমাদের আইসিটির লোকজন কেন কাজ করে না, আমরা কেন তাদেরকে স্যালারি দেওয়ার পরে তাদেরকে কাজ করাচ্ছি না, কেন তাদের হাতে আইসিটি বুঝাই দিচ্ছি না, কেন আমরা A2 এর কাছে যাচ্ছি। বারবার বলছি, আরো বলবো, কারণ কি আমরা দেশকে ভালোবাসি, আমরা চাই দেশের ভালো হোক। আমরা দেশ থেকে কিছু নেওয়ার জন্য ইন্টারেস্টেড না, দেশকে আমরা দিতে চাই। আমাদের এক্সপিরিয়েন্স আছে, আমাদের যোগ্যতা আছে, আমরা অর্জন করেছি, আমরা মানে একদম মানে উদ্দেশ্যবিহীন কোনো কিছু বলছি না, ডাটা সেন্ট্রিক কথা বলছি। অতএব ফায়াজ ভাই আপনাকে বলছি, আপনাকে মানুষ ফেলিওর করাবে, আপনি নিজে ফেলিওর হবেন, আপনি কম্প্রোমাইজ হয়েছেন, আপনি দালালদের হাতে আটকা পড়েছেন, আপনি এখনো মানে মানে অ্যাজ এ লিডার্স হওয়ার জন্য যে বড় কোন সিদ্ধান্ত নিতে হবে আপনি এখনো সেটা বুঝছেন না। লিডার্সরা বড় বড় সিদ্ধান্ত নেয় আর ফলোয়াররা সেটাকে এক্সিকিউট করে। লিডার্সরা সিদ্ধান্ত নেওয়ার আগে সে তার ফলোয়ারদের সাথে কথা বলে, মানে তার ভিশনটা সেল করে। আপনাকে আপনার ভিশন সেল করতে হবে। আপনার ভিশন সেল করার জন্য আপনাকে আমরা 2000 আইসিটির লোকজন দিয়েছি, যাদের টাকা আমাদের টাকা থেকে যায়। আপনি কেন তাদেরকে ব্যবহার করছেন না? কেন কেন তাদেরকে ট্রেন আপ করছেন না? কেন তাদেরকে মানে এম্পাওয়ার করছেন না? কেন তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন না? কেন A2 এর কাছে যাইতে হবে? কেন বেসিসের কাছে যাইতে হবে? ওরা কারা? ওরা তো দালাল ছিল এই দেশের, ওরা তো আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে। আপনি কেন আমাদের লোকজনকে কাজে লাগাচ্ছেন না? কেন আমরা কেন লোকজন হায়ার করব না? আমাদের এই 2000 লোককে কাজে লাগাইতে হবে, আরো লোক হায়ার করতে হবে। আমাদের টাকা আছে, আমরা আরো টাকা দিব, আমরা বিদেশে বসে আরো টাকা দিব। নিজেদের লোক দিয়ে কাজ করালে আমাদের নিজেরা স্বাবলম্বী হবে। আমি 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 A2Iতে বিশ্বাস করি না, আমি বেসিসে বিশ্বাস করি না। এরা সবাই দালাল, এরা মনস্টার, এরা সবাই মাফিয়া। আপনি বলছেন যারা আপনি মাফিয়ার শিকার, ওরা মাফিয়া না। আপনি যাদেরকে মাফিয়া বলছেন, কারণ কি আপনি আমাদেরকে পাশ কাটিয়ে আপনি কাজ করার চেষ্টা করছেন। আপনি যারা কাজ করেছে ওরা 16 বছর আমাদেরকে ফেলিওর করেছে, আমাদের হাজার কোটি টাকা অলরেডি ধ্বংস করে দিয়েছে, আমাদের ইনফ্রা ধ্বংস করে দিয়েছে, আমাদের আইসিটি ধ্বংস করে দিয়েছে, আমাদের নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ বাঁধিয়ে দিয়েছে। আপনার একটা আমলা কিভাবে আইসিটি চালাবে? আমলার কি যোগ্যতা আছে? আমরা নিজে একটা কম্পিউটার চালায় না, আমরা নিজের ইমেল চেক করার জন্য তা আরেকজন কামলা লাগে। আপনি কিভাবে সে আমলা মানে আইসিটি ট্রেনিং নেবে? এটা ভুল, এটা জলজ্জান্ত ভুল, এটা করা যাবে না। যত দ্রুত সম্ভব এগুলি বন্ধ করেন। দেশকে এগিয়ে নেওয়ার জন্য আইসিটি বিকল্প কিছু নাই। আপনার সমুদ্র বন্দর বলেন, আপনার যত ইনভেস্টমেন্ট বলেন, বিদেশি ইনভেস্টমেন্ট বলেন, দেশি ইনভেস্টমেন্ট বলেন, এই সব কিছুর সব কিছুর মূল হচ্ছিল আইসিটি। আমাদের সিস্টেমগুলি, প্রসেসগুলি, এগুলি আপনার উপরে নির্ধারণ করছে। আপনি যেভাবে হোক প্রফেসর ইউনূসকে টেবিলে নিয়ে আসেন, আপনি পলিটিক্যাল পার্টিকে নিয়ে আসেন, আপনি মোবিলাইজ করেন, ইউনিফাইড করেন, সবাইকে নিয়ে আসতে হবে। এই মুহূর্তে আপনি কিছুই করছেন না। আপনি যা করছেন সবগুলি আইসোলেটেড হচ্ছে, সবগুলি সোলো সোলো হচ্ছে। এগুলি আমরা বিশ্বাস করি না। এগুলি কোনো ভ্যালু নাই। আপনি চ্যালেঞ্জ করেন, আসেন টেবিলে বসেন, আপনার প্রত্যেকটা জিনিসকে আপনি ডাটা দেখে ধরে ধরে বলে দিব যে লং টার্ম ভ্যালু কি, শর্ট টার্ম ভ্যালু কি, কিভাবে আমরা প্রতারিত হবো আপনার সলিউশন দিয়ে। অতএব প্লিজ আপনি বলার চেষ্টা করবেন অ্যাজ এ লিডার, আপনি আমাদের দেশের এই মুহূর্তের লিডার, আপনি প্রফেসর ইউনূসের স্পেশাল অ্যাডভাইজার, আপনি আইসিটির দায়িত্বে আছেন। আপনি যদি বলেন আপনি মাফিয়ার victim, it's a failure of the leadership. Leadership doesn't speak like this. Leadership have to say আমার সিদ্ধান্তের মধ্যে ভুল আছে, আমার এঙ্গেজমেন্টের মধ্যে ভুল আছে, আমার সারাউন্ডিং লোকজনকে পার্টিসিপেশনের মধ্যে ভুল আছে। আপনার ভুলগুলি স্বীকার করে যত দ্রুত সম্ভব ইউনিফাইড করেন। ইউনিফাইড ছাড়া দেশের সমস্যার সমাধান হবে না। I don't care any other sector, we don't need to worry about any other section. সব সেক্টর ঠিক হয়ে যাবে যখন আইসিটি ঠিক হবে। সব সেক্টর সবাই মানে একদম তীরের মতো সোজা হয়ে যাবে যখন আমাদের সফটওয়্যারগুলি সব ঠিক থাকবে, আমাদের অ্যাপগুলি যখন সব কাজ করবে, যখন আমলাদেরকে সিস্টেম থেকে লাথি মারি বের করে দেবে, কোনো আমলা সিস্টেমের আশেপাশে থাকতে পারবে না। সিস্টেম চলবে একদম অটো পাইলটের মতো। একজন অ্যাপ্লাই করবে, ওটা ভেরিফাই হবে, অটোমেটেড অ্যাপ্রুভাল হবে। 10% থেকে 20% সিস্টেম মানুষ দিয়ে ভেরিফিকেশন হবে। এগুলি কিছু হচ্ছে না। এগুলি গত 15 বছর করে না ইচ্ছা করে। এগুলি আমাদেরকে, আমরা প্রতারণার শিকার, আমরা চিটিংয়ের শিকার, এগুলি বন্ধ করতে হবে। আপনি ফায়াজকে দায়িত্ব নিতে হবে এখন থেকে, আজকে থেকে জুন শুরু, আপনারা যতদিন থাকেন এই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। নাহলে এই জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, এই জাতি আপনাকে ক্ষমা করবে না, এই জাতি প্রফেসর ইউনূসকে ক্ষমা করবে না। আমাদের দরকার নাই কার কে নোবেল পাইছে, কে কি পাইছে, আমাদের দরকার নাই। দেশ 170 মিলিয়ন লোক অনেক খারাপ অবস্থা আছে, আমাদের টাকা আছে, আমাদেরকে আমাদের থেকে টাকা নিয়ে গেছে, আমরা প্রতারণার শিকার, আমাদের সাথে সব জায়গায় প্রতারণা করা হয়েছে। এগুলি ঠিক করতে হবে আপনাদেরকে। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, পরবর্তী সরকারকে কমিটমেন্ট করতে হবে জাতির কাছে যে আমরা এটাকে কন্টিনিউ করব। একমাত্র মানুষ দিয়ে কোনো কিছু স্কেল করা যাবে না, মেশিন দিয়ে স্কেল করতে হবে। এটা আপনি জানেন ভালো করে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানে যে মানুষ দিয়ে কোনো কিছু স্কেলিং করা যায় না, মানুষ দিয়ে সাগলামি করা যায়, স্কেলিং করতে হবে সিস্টেম দিয়ে। 180 মিলিয়ন দেশের লোকের, 180 মিলিয়ন লোক যেই দেশে বসবাস করে সেখানে সব কিছু ব্রোকেন, এটা করা যাবে না। এখানে বলি আপনাকে সাপোর্ট দিচ্ছি, আরও সাপোর্ট করব, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু আমি এবং আমার মতো হাজারো বাংলাদেশি দেশ বিদেশে বসে যদি আপনার বিরুদ্ধে কথা বলি, এটা আপনি এই মুহূর্তে আপনি চেয়ারটা বসে আছেন, যদি আমার বাবাও থাকে সেখানে, আমার মাও থাকে সেখানে, তার বিরুদ্ধে বলবো। কারণ কি, আমরা আপনাকে ফোকাস করছি না, আমরা ফোকাস করছি 170 মিলিয়ন লোকের বেনিফিটের জন্য। অতএব কথাটা মনে রাখবেন, আপনার সাথে আপনাকে ব্যক্তিগতভাবে চিনি না, আপনার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই, আপনি আমাদের কোনো ফ্রেন্ড না, ফ্যামিলি মেম্বার না, আপনি হচ্ছিলেন একটা চেয়ার হোল্ড করে আছেন। আপনার প্রতি কৃতজ্ঞ, আপনি স্যাক্রিফাইস করে দেশে আসছেন, কিন্তু এই মুহূর্তে আপনার বিহেভিয়ারগুলি, আপনার সারাউন্ডিংগুলি, আপনার কথাবার্তাগুলি সবই হচ্ছিল failure of the leadership. It need to stop, it needs to stop. We don't want you to become failure. We want you to become successful as soon as possible. Reset এবং রিফর্ম, এটা ছাড়া আর কোনো ধরনের কোনো কিছু বলা যাবে না, কোনো কিছু শুনতেও চায় না, বুঝতেও চায় না। রিসেট করা ছাড়া রিফর্ম কাজ করবে না, রিসেট করা ছাড়া রিফর্ম কাজ করবে না বাংলাদেশে, স্পেশালি আইসিটিতে। অন্য জায়গায় আমি জানতে চাই না, বুঝতেও চাই না। আপনাকে অনেক ধন্যবাদ, আপনার প্রতি আবারও কৃতজ্ঞ, কিন্তু কথাবার্তাগুলি ডিরেক্টলি মানে বুলেটের মতো যাবে, দিন দিন আরো ভয়ানক হবে জিনিসগুলি। কারণ কি, আমাদের কাছে ডাটা আসতেছে, ডাটাগুলি খুবই খারাপ, ডাটা অনুযায়ী আমরা আউটকাম দেখতে পাচ্ছি না। Thank you. আসসালামু আলাইকুম Foyaz ভাই, ভালো থাকেন, আশা রাখি পরিবর্তন দেখবো অতি শীঘ্রই। Thank you.